জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমি টোটাল নিফটি ফিফটি এবং নিফটি নেক্সট ফিফটি এই দুটোর মধ্যে টোটাল আমাদের ইন্ডিয়ার একশোটা টপ কোম্পানি আছে। তো এই একশোটা টপ কোম্পানির মধ্যে কোন কোন কোম্পানিগুলো recovery করছে সেই লিস্টটা আজকে তুলে ধরবো এবং কোন কোম্পানিগুলো এখনও recovery করতে বাকি আছে সেই লিস্টটাও আজকে তুলে ধরবো। প্রচুর স্টক আছে, তো এই ভিডিওতে দেখানো স্টকগুলো কোনো রেকমেন্ডেশন হিসাবে একদমই নেবেন না। Disclaimer clear cut, buy hold sell কী করবেন না করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি জাস্ট স্টকগুলো কভার করব এই কারণেই, মানে এর চার্ট প্যাটার্ন কী বলছে সেটাই আপনাদের সাথে দেখাবো, ঠিক আছে? তো দু একটা স্টক হয়তো মিস হতেও পারে, কিন্তু ম্যাক্সিমাম স্টকগুলোই আমি কভার করে দেওয়ার চেষ্টা করেছি যেগুলো মোটামুটি আমি দেখতে পেয়েছি, ঠিক আছে? এবার এই স্টকগুলো নিয়ে আপনাদের কাছে যাদের কাছে যার যার হোল্ডিং আছে, যে যে স্টকটি হোল্ডিং আছে সেই স্টকটার কি এখন পজিশন আছে সেই পজিশনটা আপনি চেক করে নিতে পারেন, ঠিক আছে? আপাতত চার্ট প্যাটার্ন অনুযায়ী, ঠিক আছে? তো টোটাল যে কটি স্টক দেখাবো সেগুলো হচ্ছে ইন্ডিয়ার আমাদের ভারতবর্ষের টপ একশোটা কোম্পানি, যেটা মার্কেট ক্যাপিটালাইজেশন হিসাবে বিবেচনা করা হয়, ঠিক আছে? সেই হিসাবেই টপ একশোটা কোম্পানি ধরা হয়। তো সেই টপ একশোটা কোম্পানির মধ্যে প্রথমে আমি নিফটি ফিফটি, ঠিক আছে, নিফটি ফিফটির মধ্যে যে কোম্পানিগুলো আছে টোটাল মানে ভারতবর্ষের টপ পঞ্চাশটা কোম্পানি, তার মধ্যে যে কোম্পানিগুলো recovery করছে ধীরে ধীরে সেই লিস্টটা প্রথম তুলে ধরবো। তো প্রথম যে চার্ট প্যাটার্নটা আপনি দেখতে পাচ্ছেন সেটা এক বছরের চার্ট প্যাটার্ন। তো এক বছরের চার্ট প্যাটার্নে ওপরের টপ লেভেল থেকে এই স্টকটি প্রচুর ডাউন হয়েছিল, তারপর এখন দেখতে পাচ্ছি ধীরে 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 একটা ইউসেপ বানাচ্ছে বা বলতে পারেন recovery করছে। এখনও পুরোটা recovery করেনি, তবে কিছুটা আর বাকি আছে, ঠিক আছে? তো কোম্পানিটি হচ্ছে, আবারও একবার ডিসক্লেমার দিয়ে রাখছি, কোনো রেকমেন্ডেশন নয়, বাই হোল্ড সেল সম্পূর্ণ আপনার ব্যাপার প্রত্যেকটি স্টকের ক্ষেত্রে। কোম্পানিটি হচ্ছে এক্সিস ব্যাংক, ঠিক আছে? তো এই কোম্পানিগুলো প্রথম আমি যে কটি দেখাচ্ছি সেগুলো হচ্ছে recovery করছে ধীরে ধীরে সেগুলো। নেক্সট নেক্সট কোম্পানিটি হচ্ছে টাইটন কোম্পানি লিমিটেড, তিন হাজার তিনশো বাইশ টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিয়েছি, ঠিক আছে? এক বছরের চার্ট প্যাটার্নে ওপরের টপ লেভেল থেকে অনেকটা ডাউন এসেছিলো, ধীরে ধীরে এখন চার্ট প্যাটার্নে দেখা যাচ্ছে একটু recovery করছে বা ইউসেপ একটা বানাচ্ছে, এখনও পুরোপুরি recovery করেনি। নেক্সট হচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, সাতশো তিরানব্বই টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিয়েছি। ওপরের টপ লেভেল থেকে অনেকটা নিচে এসেছিলো বা এই লেভেল থেকেও নিচে এসেছিলো, ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করছে বা recovery করছে। নেক্সট কোম্পানিটি হচ্ছে নেসলে ইন্ডিয়া লিমিটেড, দু হাজার চারশো পনেরো টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিয়েছি। ওপরের টপ লেভেল থেকে নিচে এসে একটা রেঞ্জ ধরে দাঁড়িয়েছিল, ধীরে ধীরে এখন একটু recovery মুড দেখতে পাচ্ছি আমরা, তবে এখনও সেই পজিশনে পৌঁছায়নি। নেক্সট হচ্ছে S B I life insurance company limited, এক হাজার ছশো সাত টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিয়েছি। ওপরের টপ লেভেল থেকে নিচে এসে একটা রেঞ্জ ধরেছিল, ধীরে ধীরে এখন একটা ইউসেপ তৈরি করার মতো দেখতে পাচ্ছি। নেক্সট হচ্ছে শ্রীরাম ফাইন্যান্স, ছশো নব্বই টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিয়েছি। মোটামুটি ওপরের টপ লেভেল থেকে দারুণ নিচে এসেছিলো, ধীরে ধীরে একটা ইউসেপের মতো তৈরি করে ফেলেছে অলরেডি। তবে প্রত্যেকটি স্টক এই যে আমি বললাম recovery করছে, এরপর ফিউচারে গিয়ে কী হবে, এখান থেকে নিচে আসবে না ওপরে যাবে, সেটা কিন্তু পৃথিবীর কেউ বলতে পারে না, সুতরাং আমিও জানি না। যেই চার্ট প্যাটার্নটা এখন বর্তমানে দেখতে পাচ্ছি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। এবং প্রিভিয়াস হিস্টোরি যেটা বলছে, রাইট কোম্পানি যখনই নিচে যায় ইউসেপ বানায়। গত পাঁচ বছরের হিসাবটা যদি দেখাই তাহলে দেখুন এখানটাও একটা ইউসেপ আছে, ঠিক আছে, দেখেছেন একটা ইউ এবং এখানেও একটা ইউ, এইভাবেই কিন্তু ইউসেপ বানায় যে কোনো রাইট কোম্পানি। এবং এগুলো হচ্ছে প্রত্যেকটি ইন্ডিয়ার টপ টপ কোম্পানি। এবার ইউসেপ বানাতে বানাতে কখনো এইভাবে মানে যখন ওপরে যাবে এইভাবে ওপর নিচ ওপর নিচ ওপর নিচ এই করতে করতে ওপরে যায়। আবার কোনো স্টক যখন নিচে যাবে তখন এই করতে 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 নিচে আসে। তো এই ব্যাপারগুলো একটু বুঝতে হবে, ঠিক আছে। এবার কোন জায়গা থেকে নিচে আসবে কোন জায়গা থেকে ওপরে যাবে সেটা তো পৃথিবীর কেউ জানে না, সুতরাং আপনাকে সম্পূর্ণ অনুমানটা নিজেকেই করতে হবে, বুঝতে পেরেছেন? নেক্সট হচ্ছে টাটা কনজিউমার প্রোডাক্টস লিমিটেড, এক হাজার একশো উনিশ টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নে উপরের টপ লেভেল থেকে নিচে এসে ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করছে। নেক্সট হচ্ছে অ্যাপোলো হসপিটাল এন্টারপ্রাইজ লিমিটেড, সাত হাজার পঁচাত্তর টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচে উপরের টপ লেভেল থেকে নিচে এসে ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করছে। তো মোটামুটি এই যে কোম্পানিগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এগুলো হচ্ছে নিফটি ফিফটির যে কোম্পানিগুলো recovery করছে। এবার নিফটি ফিফটির মধ্যে যে কোম্পানিগুলো এখনও পর্যন্ত recovery করেনি, বাকি আছে, সেই সমস্ত কোম্পানিগুলো তুলে ধরছি। আবারও ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়। recovery করবে কি করবে না সেটা পৃথিবীর কেউ জানে না, সুতরাং আমিও জানি না। আপনি চার্ট প্যাটার্ন দেখে এবং কোম্পানি সম্বন্ধে যাবতীয় সমস্ত কিছু দেখে তারপর গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশান নিজের বুদ্ধিতে নেবেন, কখনো আমার ভিডিও দেখে নেবেন না। তার মধ্যে প্রথম কোম্পানিটি হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, এক হাজার দুশো তিয়াত্তর টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচে উপরের টপ লেভেল থেকে নিচে এসে এখনও recovery করতে বাকি আছে, করেনি এখনও। নেক্সট হচ্ছে টিসিএস, ইন্ডিয়ার এক নম্বর IT company. IT কোম্পানিগুলো একটু এখন ডিস্টারবেন্স চলছে ডোনাল্ড ট্রাম্পের জন্য যদিও বা।
তিন হাজার দুশো সাতানব্বই টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, ওপরের টপ লেভেল থেকে যথেষ্ট নিচে, এখনও পর্যন্ত Recovery করতে দেখা যাচ্ছে না। সেম ওই রকমই ইনফোসিসের ক্ষেত্রেও তাই, এক হাজার চারশো সাতাশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, ওপর থেকে ধীরে ধীরে নিচের দিকে আসছে এই ডোনাল্ড ট্রাম্পের জন্য ট্যারিফ, কারণ IT কোম্পানিগুলো ম্যাক্সিমাম রেভিনিউ ইউএস থেকেই জেনারেট করে। হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড দু হাজার তিনশো বাহাত্তর টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, ওপরের টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery করেনি। আইটিসি লিমিটেড চারশো সাতাশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, ওপরের টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery করতে পারেনি। L and T Larsen and Toubro তিন হাজার দুশো চুয়াল্লিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, ওপরের টপ লেভেল থেকে নিচে এসে এখনও পর্যন্ত Recovery করতে পারে। এইচসিএল টেকনোলজিস লিমিটেড, এটাও IT company, এক হাজার চারশো উনচল্লিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, ওপরের টপ লেভেল থেকে ধীরে ধীরে নিচের দিকে আসছে। নেক্সট হচ্ছে মারুতি সুজুকি, এগারো হাজার ছশো পঁয়ষট্টি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচ্ছি, বারবার ইউসেপ তৈরি করে, যখনই নিচে যায় ইউসেপ তৈরি করে, ঠিক আছে, আবার নিচে গিয়ে এখনও পর্যন্ত Recovery করেনি। মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা দু হাজার ছশো পঁচাত্তর টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, ওপরের টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery করেনি এবং যখনই নিচে যায় ইউসেপ তৈরি করে, এখনও Recovery করেনি। O N G C oil and natural gas corporation limited দুশো তেতাল্লিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, উপরের টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery করেনি। নেক্সট হচ্ছে উইপ্রো লিমিটেড দুশো সাঁইত্রিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, ওপরের টপ লেভেল থেকে ধীরে ধীরে নিচে আসছে। তার সাথে সাথে এই কোম্পানির কোয়ার্টার রেজাল্ট চলে এসছে, কোয়ার্টার ফোর রেজাল্টটা একটু ডাউন এসছে, যার কারণে আরও একটু পিটাই চলছে। তবে IT company এবং ইউএস থেকে রেভিনিউ জেনারেট করে, সেহেতু IT কোম্পানিগুলো এখন ধীরে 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 নিচের দিকে আসছে, Recovery করতে হয়তো বা কিছুটা সময় লাগবে, আমার ব্যক্তিগত ধারণা। কোল ইন্ডিয়া লিমিটেড তিনশো নিরানব্বই টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, ওপরের টপ লেভেল থেকে নিচে এসে এখনও পর্যন্ত Recovery করেনি। এশিয়ান পেন্টস দু হাজার চারশো পঁয়ষট্টি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, ওপরের টপ লেভেল থেকে নিচে এসে ধীরে ধীরে একটা ইউসেপের মতো তৈরি করছে, তবে এখনও পর্যন্ত Recovery করেনি। নেক্সট হচ্ছে টাটা মোটরস লিমিটেড ছশো একুশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, উপরের টপ লেভেল থেকে ধীরে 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 নিচে, এখনও পর্যন্ত Recovery করেনি, এটাও নিফটি ফিফটির স্টক। বাজাজ অটো লিমিটেড আট হাজার আট টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও পর্যন্ত Recovery করেনি। নেক্সট হচ্ছে ট্রেন্ট লিমিটেড পাঁচ হাজার একশো সতেরো টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, উপরে টপ লেভেল থেকে যথেষ্ট নিচে, এখনও পর্যন্ত Recovery করেনি।
টাটা স্টিল লিমিটেড একশো সাঁইত্রিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও পর্যন্ত Recovery করেনি। নেক্সট হচ্ছে জেএফএস জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, এটাও এখন নিফটি ফিফটিরই একটি কোম্পানি, সুতরাং এটাও দুশো ছেচল্লিশ টাকা শেয়ার প্রাইস আছে। ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা আমি ওপেন করে নিচ্ছি, তো ওপর থেকে নিচে এসে এখনও পর্যন্ত Recovery করেনি। নেক্সট কোম্পানিটা হচ্ছে হিন্দালকো ইন্ডাস্ট্রিজ লিমিটেড, ছশো আট টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে একটু Recovery করে আবার নিচে চলে এসছে, এখনও পর্যন্ত Recovery করতে পারেনি। নেক্সট হচ্ছে টেক মহিন্দ্রা লিমিটেড, এক হাজার তিনশো চার টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে ধীরে ধীরে নিচে আসছে, এখনও Recovery করেনি। নেক্সট হচ্ছে সিপলা লিমিটেড, এক হাজার পাঁচশো চোদ্দো টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এই রেঞ্জের মধ্যেই ঘোরাঘুরি করছে, এখনও পর্যন্ত Recovery করেনি। ডক্টর রেড্ডিজ ল্যাবরেটরিজ লিমিটেড, এক হাজার একশো তেষট্টি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে একবার ইউসেপ কিছুটা বানিয়েছে, আবার নিচে এসে এখনও পর্যন্ত Recovery করেনি। হিরো মোটোকর্প লিমিটেড, তিন হাজার সাতশো বাহাত্তর টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও পর্যন্ত Recovery করেনি। ইন্ডাসইন্ড ব্যাংক, সাতশো বিরানব্বই টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে ধীরে ধীরে নিচে এসে এখনও পর্যন্ত Recovery করেনি। তো এই কোম্পানিগুলো যে কটি দেখালাম সেগুলো হচ্ছে টোটাল নিফটি ফিফটি স্টক, ঠিক আছে। নিফটি ফিফটির মধ্যে যে টপ পঞ্চাশটা কোম্পানি আছে সেই পঞ্চাশটা কোম্পানির মধ্যে কোন কোনগুলো Recovery করছে এবং কোন কোনগুলো এখনও Recovery করেনি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবারে আমি চলে আসবো নিফটি নেক্সট ফিফটি, মানে তার পরের টোটাল পঞ্চাশটা কোম্পানি, তার মধ্যে কোনগুলো Recovery করছে এবং কোনগুলো এখনও Recovery করেনি, ঠিক আছে। তো ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ আপনার মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, তাহলে এতে মোটিভেশান আরও বাড়ে, কারণ এই সমস্ত ভিডিও তৈরি করতে প্রচুর পরিশ্রম করতে হয়, যেটা কিন্তু মানে আপনাদের মোটিভেশান পেলে অনেকটা সুবিধা হয়, এটাই আর কিছুই নয়, ঠিক আছে। তো চলে আসছি আমি এখন নিফটি নেক্সট ফিফটির মধ্যে কোন কোন কোম্পানিগুলো Recovery করছে সেই লিস্ট। অ্যাভিনিউ সুপারমার্টস লিমিটেড, ডি মার্ট, চার হাজার তিনশো চুয়ান্ন টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করছে বা Recovery করছে, যেটা চার্ট বলছে। তবে এখান থেকে নিচে না উপরে সেটা পৃথিবীর কেউ জানে না, আবার একবার বলে রাখছি। সুতরাং আপনাকে স্টাডি করতে হবে, বুঝতে হবে ব্যাপারগুলো। চার্ট প্যাটার্ন আপাতত যেটা বলছে সেটাই আমি দেখাচ্ছি। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হল চার হাজার দুশো কুড়ি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery ধীরে ধীরে করছে, এখনও অনেকটাই বাকি আছে। নেক্সট হচ্ছে বরুণ বিভারেজ, পাঁচশো ছাপ্পান্ন টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে ধীরে ধীরে Recovery করছে।
পিডিলাইট ইন্ডাস্ট্রিজ লিমিটেড তিন হাজার সাঁইত্রিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপরের টপ লেভেল থেকে নিচে এসে ধীরে ধীরে recovery করছে। ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ লিমিটেড পাঁচ হাজার চারশো পঞ্চান্ন টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপরের টপ লেভেল থেকে নিচে নেমে ধীরে ধীরে recovery করছে। বিপিসিএল ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড দুশো আটান্ন টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপরের টপ লেভেল থেকে নিচে নেমে ধীরে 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 ইউসেপ তৈরি করছে বা recovery করছে। টিভিএস মোটর কোম্পানি লিমিটেড দুশো দু হাজার ছশো সত্তর টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপরের টপ লেভেল থেকে নিচে এসে ধীরে ধীরে ইউসেপ তৈরি করছে। গোদরেজ কনজিউমার প্রোডাক্টস লিমিটেড এক হাজার দুশো চল্লিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপরের টপ লেভেল থেকে নিচে এসে ধীরে ধীরে recovery করছে। ব্যাংক অফ বরোদা লিমিটেড দুশো বিয়াল্লিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপরের টপ লেভেল থেকে নিচে এসে ধীরে ধীরে একটা আপসাইড মুভমেন্ট দেখা যাচ্ছে। ইউনাইটেড স্পিরিটস লিমিটেড এক হাজার পাঁচশো ষোলো টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে যখনই নিচে ইউসেপ তৈরি করে আবার নিচে এসে একটা ধীরে ধীরে ইউসেপ তৈরি করছে বা recovery করছে। তো এই কোম্পানিগুলো নিফটি নেক্সট ফিফটির মধ্যে যেগুলো আপাতত recovery করছে দেখতে পাচ্ছি। এবার যেগুলো এখনও পর্যন্ত recovery করতে পারেনি সেই সমস্ত কোম্পানিগুলোর লিস্ট। তার মধ্যে প্রথম কোম্পানিটি হচ্ছে L I C life insurance corporation of India, আটশো এক টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে যথেষ্ট নিচে, এখনও recovery করেনি। আদানি পাওয়ার, ঠিক আছে, আদানি পাওয়ারও নিফটি নেক্সট ফিফটির মধ্যে আছে, পাঁচশো পঞ্চাশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও recovery করতে পারেনি। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড একশো চৌত্রিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও recovery করতে পারেনি। I R F C Indian railway finance corporation limited একশো উনত্রিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও recovery করতে পারেনি। ডিএলএফ লিমিটেড ছশো সত্তর টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও recovery করতে পারেনি। বেদান্তা লিমিটেড তিনশো নিরানব্বই টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে প্রচুর অনেকবার প্রচুর ভলিটাইল স্টক, ওপরের টপ লেভেল থেকে নিচে এসে এখনও recovery করতে পারেনি। এলটিআই মাইন্ডট্রি লিমিটেড চার হাজার দুশো চোদ্দো টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে যথেষ্ট নিচে, এখনও recovery করতে পারেনি। ম্যাক্রোটেক ডেভেলপার্স লিমিটেড লোধা বিল্ডার্স এক হাজার দুশো বত্রিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে পুরোটা ইউসেপ বানায়নি, তারপরে আবার নিচে এসে এখনও recovery করতে পারেনি। তো ম্যাক্রোটেক ডেভেলপার্স লোধা বিল্ডার্সের একটা ছোট্ট প্রবলেম চলছিল, সেটা হচ্ছে একটু ভাইয়ে ভাইয়ে ঝামেলা চলছিল, ঠিক আছে। তো এদের বিজনেসটা হচ্ছে মানে এদের ফ্যামিলিতে যতগুলো ভাই আছে তারা সবাই মিলে একসাথে বিজনেস করে, তো সেই এক ভাইয়ের সাথে একটু গন্ডগোল চলছিল, সেটা এখন প্রবলেমটা সলভ হয়ে গেছে, যেটা কোম্পানি অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। এল ইন্ডিয়া লিমিটেড একশো সাতাশি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও recovery করতে পারেনি, তবে সামান্য recovery করছে দেখতে পাচ্ছি।
টাটা পাওয়ার কোম্পানি লিমিটেড তিনশো বিরাশি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery করতে পারেনি। এবিবি ইন্ডিয়া লিমিটেড পাঁচ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery করতে পারেনি। নেক্সট হচ্ছে পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নিরানব্বই টাকা আটত্রিশ পয়সা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery করতে পারেনি। আরইসি লিমিটেড চারশো সাতাশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery করতে পারেনি। বাজাজ হাউজিং ফাইন্যান্স একশো আঠাশ টাকা share price, maximum chart pattern open করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও পর্যন্ত Recovery করতে পারেনি। হ্যাভেলস ইন্ডিয়া লিমিটেড এক হাজার ছশো বত্রিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery করতে পারেনি। সিমেন্স লিমিটেড দু হাজার আটশো দশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এই এই যে চার্ট প্যাটার্নটার নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোম্পানির ডি মার্জার হয়েছে, ঠিক আছে। সিমেন্সের যাদের কাছে স্টক আছে তারা একটা করে সিমেন্স ইলেকট্রনিক্সের স্টক পেয়ে যাবেন, ঠিক আছে। এখনও পর্যন্ত যাদের যাদের অ্যাকাউন্টে স্টকটি পাননি তারা পেয়ে যাবেন, এটা একটু সময় লাগে, ঠিক আছে, পনেরো থেকে কুড়ি দিন সময় লাগে, সেই সময়ের মধ্যে পেয়ে যাবেন। তা আপাতত সেই সময়টা হয়নি, নিশ্চয়ই পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। অনেকে প্রশ্ন করছেন আমাকে, তাই জন্য বলে দিলাম। নেক্সট হচ্ছে সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল লিমিটেড একশো উনত্রিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery করতে পারেনি। ক্যানারা ব্যাংক লিমিটেড ছিয়ানব্বই টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery করতে পারেনি। ডাবর ইন্ডিয়া লিমিটেড চারশো উনআশি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও Recovery করতে পারেনি। জাইডাস লাইফ সায়েন্স লিমিটেড আটশো তিরিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও পর্যন্ত Recovery করতে পারেনি। বোস লিমিটেড সাতাশ হাজার চারশো নব্বই টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে উপরে টপ লেভেল থেকে নিচে এসে এখনও পর্যন্ত Recovery করতে পারেনি। তো এই কোম্পানিগুলো প্রত্যেকটি হচ্ছে নিফটি নেক্সট ফিফটির মধ্যে যেগুলো Recovery করছে এবং যেগুলো এখনও Recovery করতে বাকি আছে সেইগুলো লিস্ট তুলে ধরলাম। এরপরেও দু একটি স্টক হয়তো বা বাদ চলে যেতে পারে, ঠিক আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ভিডিওটাতে দেখানো প্রত্যেকটি স্টক কোনো রেকমেন্ডেশন নয়, বাই হোল্ড সেল এভারেজ যেটা করবেন সেটা সম্পূর্ণ আপনার নির্দিষ্ট বিবেচনা করে তারপরেই করবেন। আমার কথা শুনে বা ভিডিও দেখে কোনো প্রকার কোনো স্টক বাই করার মতো চিন্তাভাবনা করবেন না, কারণ টাকাটা আপনার কষ্ট করে ইনকাম করেছেন, টাকাটা লস হলে আপনার হবে এবং প্রফিট হলেও আপনারই হবে, সমস্ত ব্যাপারটাই আপনার হবে। সুতরাং নিজের বুদ্ধি অ্যাপ্লাই করেই কাজ করবেন সব সময়, ঠিক আছে। এই টোটাল যে কোম্পানিগুলো দেখালাম এই কোম্পানিগুলো আমাদের ভারতবর্ষের টপ একশোটা কোম্পানি, টপ পঞ্চাশটা কোম্পানি প্রথমে দেখালাম, তারপরের পঞ্চাশটা কোম্পানি পরেরটায় দেখালাম।
তো এই টপ একশোটা কোম্পানি ভারতবর্ষের, এবার একশোটা টপ ভারতবর্ষের যে কোম্পানি আছে সেই কোম্পানিগুলোতে যদি আমরা ভরসা না করি তাহলে তারপরে তো maximum mid cap, small cap, nano cap এই সমস্ত কোম্পানি আছে। এইবার সেই কোম্পানিগুলো এখন ছোটোখাটো ব্যবসা করে, সেই কোম্পানিগুলো পরবর্তীকালে গ্রো করতে অনেকটা পরিশ্রম করতেই হবে তাদের। কিন্তু এই সমস্ত কোম্পানিগুলো টপ একশোটা কোম্পানি, এরাও একটা সময় ছোট ছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এরা বড় হয়েছে এবং এদের একটা বিজনেস বেশ আইডিয়া হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে বিজনেস করতে থাকে এবং এদের কাছে যথেষ্ট পরিমাণে ক্লায়েন্ট ধরা আছে, কন্ট্রাক্ট আছে। কোম্পানির বিজনেস, আমার যেটা ব্যক্তিগত ধারণা, এদের বিজনেস কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এবার এটা stock market, স্টক মার্কেটে stock up down up down এগুলো চলে, এটা নর্মাল নিয়ম। এইবার এই যে টপ একশোটা কোম্পানি, এই টপ একশোটা কোম্পানি আমার কাছে হচ্ছে প্রত্যেকটি রাইট কোম্পানি। এবার আপনার কাছে এই কোম্পানিগুলোর মধ্যে যে কোম্পানিটি মনে হচ্ছে বিজনেস ভবিষ্যতেও চলতে পারে এবং বিজনেসটা ভবিষ্যতেও ধীরে ধীরে গ্রো করতে পারে, সেই কোম্পানিগুলো নিয়ে আপনারা অবশ্যই স্টাডি করে দেখতে পারেন, ঠিক আছে। ইনভেস্টমেন্ট ডিসিশন সম্পূর্ণ আপনার, সেটা আমার ভিডিও দেখে কখনোই নেবেন না। এই ভিডিওটি আপনাদের সামনে তুলে দেওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে কোন কোম্পানিগুলো এখনও পর্যন্ত recovery করেনি এবং কোনগুলো ধীরে ধীরে recovery করছে, সেই লিস্টটাই আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট সেকশানে, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।